আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তা সকলকে স্বাগতম ও অভিনন্দন। বন্ধুরা, এখন আরও একটি মেডিসিন এক্সপেরিমেন্টস বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এখন যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, যারা হাঁস মুরগি গরু ছাগল পালন করে থাকেন তাদের জন্য এই মেডিসিনটি খুবই উপকারী একটি মেডিসিন। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে থাকবেন। তো স্ক্রিনে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিগোটক্স পাউডার ভেট। এটি দুটি মেডিসিন আছে, একটি হলো নিগোটক্স অয়েন্টমেন্ট ভেট এবং পাউডার ভেট। এই মেডিসিন কি কি কাজ করে এবং হাঁস মুরগি গরু ছাগলের ক্ষেত্রে কি কি কাজ করে থাকে এবং কিভাবে ব্যবহার করবেন এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। প্রথমত আমি গরু ছাগল গরু ছাগল মহিষের ক্ষেত্রে যেমন ঘাড়ে ঘা, দাউদ এবং গরুর গোল কৃমি, অনেক সময় দেখা যায় যে গরুর কানের ভিতরে গোল কৃমি কিন্তু হয়ে থাকে, এবং দাউদ, খোরা রোগ, লেজ পচা রোগ, এ সকল রোগ থেকে মাছির সংক্রমণের লার্ভা সৃষ্ট যে সকল ক্ষত স্থান হয়ে থাকে সে সকল ক্ষত স্থানের জন্য আপনারা এই মেডিসিন Negotox vet ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার হাঁস মুরগির ক্ষেত্রে উকুন, আঠালি, আপনারা অনেক সময় জানেন যে দেশি যে সকল মুরগিগুলো আছে এ সকল মুরগি কিন্তু আপনার অনেক উকুন হয়ে থাকে। যারা দেশি মুরগি পালন করে থাকেন তারা কিন্তু জানেন উকুন, আঠালি, ম্যানস মাইন্ড, পিঁপড়া, বিচ্ছু জাতীয় যে সকল পোকা আছে, মাছি দমন করতে কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় যারা আমরা খামারি আছি, খামারিদের ক্ষেত্রে আমি বলবো এই মেডিসিনটি খামার যারা মুরগি তুলে থাকি এবং খামারে বাচ্চা নিয়ে আসার আগে এবং খামার বাচ্চা বিক্রি করার পরে যখন মুরগি হয়ে বড় হয়ে যায় বিক্রি করার পরে আপনারা এই মেডিসিনটি খামারের চতুর্পাশে আশপাশে ব্যবহার করতে পারবেন এবং আপনার ঘরের খামার ঘরে যদি মশা মাছি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন এই মেডিসিনটি, খুবই ভালো। এবং যাদের গরু পালন করে থাকেন, গরুর আঠালি জাতীয় যে সকল সমস্যা, অ্যালার্জি এবং দাউদ জাতীয় যে সকল সমস্যা আছে এই মেডিসিনটি ব্যবহার করলে আপনারা কিন্তু দেখা যাচ্ছে অতি তাড়াতাড়ি কিন্তু সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তো এই মেডিসিনটি আপনার ব্যবহার বিধি যেমন প্রতি এক লিটার পানিতে এক লিটার পানিতে দুই গ্রাম পাউডার দুই গ্রাম পাউডার মিশিয়ে আপনাকে স্প্রে করে দিতে হবে। আপনি যে জায়গায় মশামাছি থাকবে এবং উকুনি মুরগির হাঁস মুরগির উকুনি থাকলে সে সকল স্থানে আপনারা স্প্রে করে দিতে হবে। আর যারা খামার ঘরে ব্যবহার করতে চান, অনেক সময় দেখা যায় খামারের পিঁপড়া মশামাছি দমন করার জন্য মেডিসিনটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা মুরগি ওঠার পরে অথবা মুরগি বাচ্চা নিয়ে আসার আগে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করলে আপনার কিন্তু খামার ঘরে মশামাছি থেকে বিরত থাকবেন এবং যে কোনো কারণে যদি মশামাছি অতিরিক্ত হয়ে থাকে সে সকল জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। আর গরু ছাগল এর মহিষের ক্ষেত্রে আপনার হাফ লিটার কুসুম গরম পানিতে অর্থাৎ আধা লিটার কুসুম গরম পানিতে দশ গ্রাম পাউডার সুন্দর করে মিশিয়ে আপনার ক্ষত স্থানে ভালোভাবে ধুয়ে দিতে হবে দিনে দুই থেকে তিনবার। এখানে আরেকটি কথা হচ্ছে, এই মেডিসিনটি যখন ব্যবহার করবেন গরু ছাগল এর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা যখন মেডিসিনটি ব্যবহার করবেন অবশ্যই ব্যবহার করার পর কিছুক্ষণ আপনাকে গরু ছাগলকে খেতে দিবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যে কোনো বিষয় জানতে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।